বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপরে অত্যাচার নিয়ে এবার মুখ খুলল আমেরিকা। হোয়াইট হাউসের তরফে জানানো হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বাংলাদেশের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে সেখানকার সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করার জন্য বলা হবে। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা যোগাযোগ উপদেষ্টা জন কিরবি বৃহস্পতিবার বলেছেন, প্রাক্তন প্রধানমন্ত্রীকে ক্ষমতাচ্যুত করার পর বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি কঠিন হয়ে পড়েছে। এই চ্যালেঞ্জ মোকাবিলায় আমরা অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে যাচ্ছি। এক প্রশ্নের জবাবে কিরবি বলেন, আমরা সব বাংলাদেশি নেতাদের স্পষ্ট করে জানিয়ে দিয়েছি যে ধর্ম বা জাতি নির্বিশেষে সকল বাংলাদেশি নিরাপত্তা জরুরি। গত কয়েক সপ্তাহ ধরেই ভারতীয় আমেরিকানরা শিকাগো, নিউ ইয়র্ক সহ বেশ কয়েকটি শহরে শান্তিপূর্ণ বিক্ষোভ এবং মিছিল করেছে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপরে অত্যাচারের প্রতিবাদে। জো বাইডেন যাতে বাংলাদেশি হিন্দুদের ওপরে অত্যাচার বন্ধ করে পদক্ষেপ নেন দাবি জানানো হয়েছে। বিপুল সংখ্যক ভারতীয় আমেরিকান বাংলাদেশে হিন্দুদের ওপর হামলার অভিযোগ তুলে হোয়াইট হাউস থেকে ইউএস ক্যাপিটাল পর্যন্ত একটি মিছিল করেছে। We want justice এবং হিন্দুদের রক্ষা করুন এর মতো স্লোগান তোলেন বিক্ষোভকারীরা। বাংলাদেশের সরকার যাতে হিন্দুদের সুরক্ষা দেয় ও হামলায় দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় তারও দাবি জানানো হয়েছে। হিন্দু অ্যাকশন নামে ওই সংগঠনের পক্ষে উৎসব চক্রবর্তী বলেছেন, বাংলাদেশি হিন্দু সম্প্রদায় এবং ভারতীয় উপমহাদেশের বৃহত্তর হিন্দু প্রবাসীরা বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের সমর্থনে পথে নেমে এসেছেন, কারণ চট্টগ্রাম, রংপুর সহ বাংলাদেশের অন্যান্য অংশে ক্রমাগত হিংসতা চলছেই।